সোনার দেশের সোনার ছেলে, আমি বলতে চাইছিলাম আইপিএল এর কাটার মাস্টার খেলোয়াড় আমাদের বাংলাদেশের অহংকার মুস্তাফিজুর রহমানের কথা, যিনি সারা বিশ্বের প্রত্যেকটি খেলোয়াড়কে তাক লাগিয়ে দিয়েছেন মাশাআল্লাহ। বিষয়টি এমনভাবে উঠে এসেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই চেন্নাই ক্লাব আইপিএল খেলার জন্য করে কোটি কোটি টাকা দিয়ে প্লেয়ার এনেছিল, যেই প্লেয়ারদের মান মর্যাদা বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের চাইতেও বেশি দেওয়া হয়েছিল এবং তার থেকে আশা করছিল যে এই আইপিএল খেলায় বিভিন্ন ক্লাব বাজিমাত করবে। কিন্তু এই আইপিএল খেলাতে বাংলাদেশ থেকে যতগুলো খেলোয়াড় আছেন এর ভেতরে মুস্তাফিজকে বাছাই করে নির্বাচিত করা হয় এবং তার মূল্যায়ন করা হয় মাত্র 2 কোটি টাকা, যেখানে বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হয় প্লেয়ারদেরকে কোটি কোটি টাকা দিয়ে রাজকীয় সম্মান দিয়ে। বাংলাদেশকে অবহেলা অবজ্ঞা করে গরিব দেশ মনে করে এই কাটার মাস্টার আইপিএলের যিনি সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয়েছেন সারা বিশ্বের বুকে, তাকে 2 কোটি টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। এই আইপিএলের আমাদের বাংলাদেশের সোনার ছেলে, অহংকার, বাংলার গৌরব, স্বাধীন ভৌমত্ব বাংলাদেশের নাম বিশ্বের বুকে আরও সমুজ্জ্বল করেছেন, বাংলাদেশের পরিচিত আর এক ধাপ এগিয়ে গেল আলহামদুলিল্লাহ। তার বলের গতি এবং পারফরমেন্স দেখে বিশ্ব তাক লাগিয়ে গেছেন। কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে যাদেরকে খেলায় নির্বাচিত করে আনা হয়েছিল জয়ের আশায়, ওই ধরনের বলারদেরকে মুস্তাফিজ তার বলের জাদুকরি ছোঁয়া দিয়ে একের পর এক উইকেট আউট করে দিতেছে, অর্থাৎ যেটাকে বলা হয় স্টাম্প আউট। সঙ্গে সঙ্গে বলের গতি যায় স্টাম্পে লাগতেছে, আর সেখানে এক একটা কোটি কোটি টাকা ডলার দিয়ে আনা খেলোয়াড় তাদের হাসিমাখা উজ্জ্বল মুখ, বিষ বর্ণ চেহারা হয়ে তারা মাঠ থেকে বিদায় হয়ে যাইতেছে। আসলেই অবহেলা করতে নেই মানুষকে, আল্লাহ কার ভেতরে কি প্রতিভা রাখেন। আমরা সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আবারও মুস্তাফিজের জন্য রইল আমাদের আন্তরিক দোয়া এবং ভালোবাসা, এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে রইল মোবারকবাদ। আমরা চাই এই আইপিএল খেলায় যেন মুস্তাফিজের এই জাদুকরী বলের ছোঁয়া আমরা দেখতেই থাকি ইনশাল্লাহ, এবং বাংলাদেশের মান ইজ্জত আরো উজ্জ্বল হয়ে যাক বিশ্বের দরবারে পবিত্র মাহে রমজান মাসে। যারা আমাদের চ্যানেলের সাথে আছেন অবশ্যই নিত্য নতুন খেলা বিষয়ক থেকে শুরু করে সমসাময়িক যে কোনো বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।